আমি আপনাদেরকে একটা আমন্ত্রণ এবং নিমন্ত্রণ দিয়ে শুরু করি। ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদের দিন যে আনন্দ উচ্ছ্বাসের প্রকাশ ঘটিয়েছেন, আমি দেখলাম যে এই জুলাই সনদ নামে জুলাই যোদ্ধা না বোদ্ধা, এদেরকে এদের আবদার রাখতে গিয়ে যা করেছেন তাকে ঈদের চেয়েও বেশি রকম তিনি করতে গেলেন। এবং ওই যে বললাম আমন্ত্রণ নিমন্ত্রণ দিয়ে শুরু করি। আপনারা যারা এই নিমন্ত্রণটা গত রাতে মিস করে গেছেন, আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমন্ত্রণটা জানিয়েছিলেন। আপনাদের কারো পছন্দ হতে পারে, কারো অপছন্দ হতে পারে মানুষটি, কিন্তু নিমন্ত্রণটা এইভাবে খাপের খাপ মিলে যাবে সেটা আমি চিন্তা করিনি। চলুন, যারা মিস করেছেন তাদেরকে আবার পুনর্নিমন্ত্রণ জানাচ্ছি। এখনো সময় আছে, দলে দলে ছুটে গিয়ে অ্যাটেন্ড করতে পারেন।
আসেন সবাই আমরা মেলায় যাই কালকে, সবাই আসেন আমরা মেলায় দেখি কতগুলো বানর কালকে আসবে ওখানে সংসদ ভবনের সামনে। সংসদের আশেপাশে ঢাকা বিমানবন্দর আশেপাশে অনেক বানর থাকে। কালকে জাতীয় বানরগুলা সংসদ ভবনে আসবেন। চলেন আমরা সেই বানরদের দেখার জন্য কালকে সবাই, শুক্রবার ছুটির দিন আছেন, আসেন সবাই আমরা কালকে বানরদের বানর নাচ দেখার জন্য আমরা সংসদ ভবনের পাশে যাই।
সত্যি দর্শক, আমি বিশ্বাস করতে পারিনি যে মেজর আখতারুজ্জামান রঞ্জনের এই আমন্ত্রণ এইভাবে খাপে খাপে মিলে যাবে। আমি আজকে আর এই আলোচনা শুরু করার আগে বিকেল চারটা নাগাদ যখন এই পুতুল নাচ বা এই বানর নাচ সাংঘাতিক জমজমাট হয়ে উঠেছে, তার আগে আর মেজর আখতারুজ্জামান রঞ্জনকে আমার জিজ্ঞেস করা হয়নি যে কোথা থেকে জানলেন আপনি, ঘরের কথা পরে জানলো কেমনে। এই জুলাই যোদ্ধা বোদ্ধা, আমি বলি সবসময় বলি, আজও বলে রাখি, খোদা তাআলা আপনাদের আমাদেরকে যেন আর একটা বছর হায়াত দারাজ করেন। আমরা একটু দেখতে চাই আগামী বছর এই জুলাই বোদ্ধা জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে এই সমাজে কোথায় এরা মুখ দেখাতে পারে। সবচেয়ে বড় প্রশ্ন আমার কাছে, এই যে এরা আগুন লাগিয়ে দিল, দাও দাও করে একটা গেট জ্বলে গেল। হ্যাঁ, আজকে বাংলাদেশে একটা রাজনৈতিক দলকে, ইতিহাসের সাথে সম্পৃক্ত বড় রাজনৈতিক দলকে মিছিল করতে দেওয়া হয় না, সমাবেশ করতে দেওয়া হয় না, তার বিচারের নামে যা ইচ্ছা তাই একটা প্রয়োজনে অপ্রয়োজনে নানান রকম কাণ্ড কারখানা করা হয়। সংসদ ভবনের মতন পবিত্র জায়গায় এরা পাঁচ আগস্টে যেই ত্রাস চালিয়েছিল, শেখ হাসিনা পালিয়ে গেছিল, বিজয় অর্জন হয়েছে। আমাদের সংসদটাকে কেন আক্রান্ত করতে হয়েছে? সংসদ স্পিকারের চেয়ারে বসে চুরোট টানে, বিড়ি টানে, ছি, লজ্জা কি আমাদের বাংলাদেশের হয় না? এই উচ্ছৃঙ্খল প্রজন্ম দেখেন কি ছোড়াছুড়িটা করছে। আপনি আমাদের এই সংসদটাকে আমি যা দেখেছি গত দুই সপ্তাহ ধরে এই সংসদের আর ফুটপাত ধরে হাঁটা চলা করার সময় এটাকে রীতিমতো গুলিস্তান বানিয়ে ফেলেছে। মানে তারা যে চায় যে এই সংসদ ভবনটা সংসদ ভবন না থাকুক, আমরা ছোটবেলা থেকে যে শুনে এসেছি যে পবিত্র সংসদ, সেটাকে যে রাখতে চায় না, এখন এই উৎসব করতে গিয়ে এই যে এদেরকে নামানো হয়েছে, মানে বলেন তো এরা সব এক ছন্দের টি শার্ট পরে এসছে, সেটা আগে থেকে ক্যাম্পেইন করা না? এদেরকে যে একত্রিত করা হয়েছে, এখন কি ওই আয়রা জোতে আয় ওই দিন আছে? এদের পেছনে ইনভেস্ট করে নাই কেউ, কে খেলা করছে, কে চায় না? এই যে এই যে একটা পিকুলিয়ার সনদ বলা হচ্ছে, কি হবে? আমি আজকে তো প্রশ্ন করবো, আমাদের যতগুলো টক শো আজকে আছে প্রতিটাতেই আমি লাইভ শো করবো এবং প্রতিটাতেই আমি আলোচকদের কাছে প্রশ্ন করব, আমরা কি এমন পেলাম?
এই যে এক বছর ধরে রাজনীতিবিদ যারাই আছে, আমি তো এই বিএনপি সই করতে গেছে, বিএনপি স্থায়ী কমিটির সদস্যরাই আমাদেরকে বারবার বলেছে এটা হলো একটা বানর নাচ, এই সামনে বানর নাচ হচ্ছে, পেছনে কাজ হলো তাবিজ বেচা। এই তাবিজ বেচার মধ্যে দিয়ে আমরা কি পাবো, আমাদের দেশ আসলে কি পাবো? এটা তো একটা এনজিওর মেলা, একদম সিম্পল। এটা লেখা, প্রজেক্টের ধরন যা হয়, এনজিওরা যে প্রজেক্ট করে ডলার আনার জন্য, ঠিক সেম টাইপের লেখা, ভাষা, ভুলভাল বাংলায় লেখা, ভুলভাল বাংলায় লেখা একটা জিনিস এই জাতির সামনে তুলে ধরলো তাদের নিজের সাথে। কি তারা সেফগার্ড চায়, মেইন কথাই হচ্ছে এই জুলাইয়ের আজকে যারা জুলাই যোদ্ধা নামে গিয়ে উৎপাত শুরু করেছে, আগুন দিয়েছে, দাউ দাউ করে জ্বলছে আমাদের সংসদের একটা গেট, বানানো গেট, সেই জায়গায় এরা নিজেদের সেফগার্ড চায়। আরে আগামী দিনে সেফগার্ড তোমাদের কে দিবে? আর দিলেও টিকবে কি টিকবে না? আজকের দিনে এই যে এই যে এই যে তাদের ডক্টর ইউনূস তাদের পিতৃতুল্য, তাদের এই তার পুলিশে যে তাদের উপরে যা করছে, আজকেই তো সেফগার্ড নাই। তো তার আগে দাবি করুক যে আমাদের আজকে আগে সেফগার্ড দেন, তারপরে আগামী দিনেরটা। আর এখানে মেলাটা যেটা হচ্ছে এনজিও মেলা, কি আপনি জানলা দেখেন না, টুকটাক কিছু স্টল বসেছে, সব ক্ষুদ্র ঋণ ফিন এইসব জড়িত, মানে পুরো দেশটার একটা ব্যবসা পেতে বসেছে। এটা একটা ওই গতকালকে শোয়েব চৌধুরী বললেন না, ব্লিজের সম্পাদক আমাদের লাইভে, যে এটা ইউনূসের একটা দোকানদারি, এই দোকানদারিতে তার ব্যবসা লাভ ক্ষতি, এখন লাভ ক্ষতির হিসাব করে সে দোকানের শাটার লাগায় দিয়ে সে ভাইগা যাবে। আপনার এই জুলাই সনদ নিয়ে কত বড় কাহিনী ঘটছে রাজনীতির মাঠে, আমি খুব সিরিয়াসলি আপনাদেরকে বলছি, বিএনপি সই করতে চায়, বিএনপি সই করতে যাচ্ছে, বিএনপি সই করবেও হয়তো বা তার বিষয়। আমি খুব চাই আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসুক, বিএনপি ক্ষমতায় আসলে পরে আমি দেখতে চাই এই জুলাই যোদ্ধা বা জুলাই বোদ্ধা, জুলাই জুলাইয়ের এইসব নাটক তামাশা করা এই লোকগুলা, এদের অবস্থাটা বিএনপি কি করে? বিএনপি কি বুঝতে পারছে না তাকে যে কি জ্বালানোটা জ্বালাচ্ছে, তাকে কি নাচানোটা নাচাচ্ছে, নাচানোর চেষ্টা করছে, জাস্ট কি একটা ক্ষমতা দখলে নিয়ে। আমরা আজকের দিনে নিশ্চয়ই আলোচনা করব কি হচ্ছে না হচ্ছে চারদিকে, এই জুলাই সনদের ক্রিয়া প্রতিক্রিয়া কি হতে পারে। কিন্তু আমরা যেটা বুঝতে পারছি এটা সবটাই আরেকটা খাবলা খাবলির উপক্রম, যে আগামী সামনের দিনগুলো যে কয়দিন আছে, খেয়াল করে দেখেন আর তিনটা সাড়ে তিনটা মাস নির্বাচনের, এখন এইসব জুলাই তামসা শুরু করেছে। এই জুলাই তামসা দিয়ে নাকি আগামীতে নির্বাচন হয়ে যাবে, নির্বাচন তুলে নেবে। আপনার কি বিশ্বাস হয়? আমার তো বিশ্বাস হয় না। জামাতে ইসলামী তার অবস্থান কি? জামাতে ইসলামী আসলে কি চাচ্ছে? জামাতে ইসলামী যখন যা করে সামনে থাকে এনসিপি, সে নিজে করে না, তার নিজের গায়ে কোনো ময়লা লাগায় না, এনসিপি কে সামনে রাখে, এনসিপি দিয়েই সে তার এজেন্ডা বাস্তবায়ন করে। এটা পাঁচ আগস্টেও করেছে, তার আগে পরের বিভিন্ন সময় করেছে। দেশের যতগুলো মব হয়েছে সেই মবের বিরুদ্ধে জামাতে ইসলামী আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিরোধ প্রতিবাদ তো দূরের কথা, বাংলাদেশে যে এত বড় একটা সুসংগঠিত রাজনৈতিক দল, বরঞ্চ তারা বলা যায় যে এটাকে অনেক সময় তারা এনজয় করেছে। আজকে জুলাই সনদ দিয়ে যে লঙ্কা কাণ্ড সংসদ ভবন ঘিরে হয়ে গেল, জামাতের সে কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।